আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র একটি এনজিও, খুবই ভালো একটি এনজিও, নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি ছেড়েছে। তো আজকে আপনাদের সামনে আমি এই বিষয়ে একটু আলোচনা করব। তো দেখুন, পদক্ষেপ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় একটি উন্নয়ন সংস্থা, যা উনিশশো ছিয়াশি সাল থেকে কার্যক্রম পরিচালনা করে আসছে। সক্ষমতার উন্নয়ন, আর্থিক সহায়তা এবং বাজার সংযোগ এই সমন্বিত উন্নয়ন কৌশল এইচডি এর মাধ্যমে সংস্থাটি এক কোটিরও বেশি উপভোগীর জীবনমানের পরিবর্তন করেছে এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো এই পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র ম্যানেজার ট্রেইনি পদে লোক নিয়োগ দিবে। দেখুন, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে কোনো স্বীকৃত কলেজ অথবা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বা সমমান পাশ হতে হবে। এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ অগ্রাধিকার পাবে। শিক্ষা জীবনের সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা চার মাত্রার স্কেলে কমপক্ষে দুই দশমিক two two point five zero থাকতে হবে। বেতন ভাতা আপনাকে প্রশিক্ষণকালীন মাসিক বেতন বত্রিশ হাজার টাকা দেওয়া হবে এবং নির্ধারিত প্রশিক্ষণের শেষে আপনার বিধিমালা অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। উক্ত পদের ক্ষেত্রে আনুষঙ্গিক যে সুবিধাগুলো আপনি পাবেন সেটি দেখুন, গ্র্যাচুইটি, উৎসব ভাতা পাবেন, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, বার্ষিক ইনক্রিমেন্ট, পারফরমেন্স বোনাস, অন্যান্য সুবিধা আপনি পেয়ে থাকবেন। আপনার বয়স হতে হবে ন্যূনতম বত্রিশ বছরের নিচে। আবেদন আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে মে দুই হাজার পঁচিশ। সারা বাংলাদেশের পদক্ষেপের যে কোনো ফিল্ড অফিসে আপনার কিন্তু চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। দেখেন দেখুন তারা সতর্কতা দিয়ে রেখেছে, পদক্ষেপের চাকরি নিয়োগের ক্ষেত্রে যে কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য অনুবাদ করা হলো অনুরোধ করা হলো। নিয়োগ বিজ্ঞপ্তিটি W W W dot Podokhep dot ORG এই ঠিকানাতে পাওয়া যাবে। আপনি গুগলে যদি নিজে আপনার ফোনে অথবা ল্যাপটপে বা কম্পিউটারে সার্চ দেন W W W dot Podokhep P A D A K H E P dot ORG Podokhep dot ORG এই ঠিকানায় আপনি তাদের ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন এবং তাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তারপরে দেখুন, এখানে লেখা আছে অনলাইনে আবেদনের নিয়ম। পদক্ষেপের এই যে কেরিয়ার ডট পদক্ষেপ ডট ওআরজি এই সাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। তো পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র অবশ্যই ভালো একটি এনজিও সংস্থা। তো আপনারা যারা চাকরিটি করতে চান তারা এখনই আবেদন করে ফেলুন, কেননা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আবেদন প্রক্রিয়া কিন্তু বিশে মে তারিখে শেষ হয়ে যাবে, মে মে মাসের বিশ তারিখে শেষ হয়ে যাবে। তো এই ছিল, ধন্যবাদ সকলকে, ভালো থাকেন সবাই।